হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিলাম। আজকে একটা career related, okay career related আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের কেরিয়ারে কি আসতে চলছে না আসতে চলেছে। তো চলুন দেখে নিই কেরিয়ার রিলেটেড কালেকটিভ রিডিং কি চলছে, আপনাদের কালেকটিভ এনার্জির মধ্যে কি চলছে, কালেকটিভে কি চলছে এই মুহূর্তে। কালেকটিভে কিন্তু এনার্জি ম্যাচ করে। ওকে, কেরিয়ার সংক্রান্ত আরও রিডিং করতে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও, এই চ্যানেলটাকে, এই দুটোর সময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অ্যান্ড পাশে বেলের যে একটা ঘন্টি থাকে ওটাতে প্রেস করে রাখুন। কেরিয়ারে কালেকটিভ করে আমি রাশিটা দেখে নেবো, ঠিক আছে? লাস্টে পর্যন্ত থাকতে থাকুন, লাস্টে বা মাঝখানে, মাঝখানে হতে পারে এটা। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা গভর্নমেন্ট জবের জন্য প্র্যাকটিস করছেন। গভর্নমেন্ট জবের জন্য অনেকেই আমি দেখতে পাচ্ছি খুব খাটছেন। আপনি এই মানে কেরিয়ারে স্টেবিলিটি চাইছেন। সত্যি কথা বলতে এখানে নারীরা, নারী শক্তি আমাদের খুব সজাগ হয়ে গেছে। এখানে নারী শক্তি আমি খুব বেশি দেখতে পাচ্ছি, পুরুষ শক্তিও আছে, বাট নারী শক্তি নারীরই কার্ড দিয়েছে দেখতে পাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে স্টেবল হতে আপনার এখন ফার্স্ট প্রায়োরিটি লাভ থেকে বেরিয়ে কেরিয়ারটা হয়ে গেছে। বিজনেস ওনার বা নিজস্ব কোম্পানি, ছোট ওনারশিপ, নিজস্ব হয় না, নিজস্ব সোলো কোম্পানি, যেটা নিজেই কাটবেন, নিজেরই কোম্পানি কোম্পানি বা বিজনেস কিছু স্টার্ট করার চিন্তা করছেন আপনি। আপনি নিজের লাইফটা রিচ, একটা ধনধান্যে পুষ্প, মানে সব কিছু করবেন এটা ভাবছেন মনে মনে। অনেক এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ডের কার্ড, ওয়ার্ল্ড ঘুরতে চান, ওয়ার্ল্ডে কোথাও বিদেশে বা যেখানে আছেন সেখান থেকে দূরে গিয়ে অন্য জায়গায় জবের খুব ইচ্ছা আছে, যেখানে আপনি মানে এখানে দেখতে পাচ্ছি দূরেই বিদেশেরই অনেকে, বাংলাদেশ বা আদার্স দেশে যারা আছেন তারা কাতার বা আদার্স সাইডে, বা ইন্ডিয়াতেও আমি দেখতে পাচ্ছি আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, এগুলোতে অ্যাপ্লাই, বা সিঙ্গাপুরে অনেকে দিয়েছেন নাকি, সিঙ্গাপুর বা কোরিয়া সাইডে তো অ্যাপ্লাই করেছেন, ভিসার অপেক্ষা করছেন, বা ওইখান থেকে জবের প্যাকেজ বা কিছু পেয়েছেন মনে হচ্ছে, বা পাওয়ার ভাবছেন, ম্যানিফেস্টেশন লাগাচ্ছেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে সিচুয়েশনটা খুব স্ট্রাগলপূর্ণ, সেভেন সেভেন এসছে। এই মুহূর্তে যেখানে জব করছেন না সেখান থেকে পুরোপুরি বেরাতে পারছেন না, কারণ ওখানে কম্পিটিশন লেভেলটা খুব হাই হয়ে গেছে, না ওইখান থেকে বেরাতে পারছেন, বা জব বা বিজনেস যদি কোনো নিয়ে আসেন সেখান থেকে আপনি না বেরাতে পারছেন, না সেখানটা ভালো করে করতে পারছেন, মানে একটা জগা খিচুড়ি হয়ে গেছে, না ওখানে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনার ফাইন্যান্সে কিছু মানে ভালো আর্ন হচ্ছে না, আপনি ওইটা ছেড়ে দিতে পারছেন, কারণ ওখানে বেশি হয়তো ইনভেস্ট করে ফেলেছেন টাইম, এনার্জি, টাকা পয়সার। তো এই মুহূর্তে আপনি একটু দুঃখিত আছেন, এই মুহূর্তে কী করবো, মাঝখানে ফেসে যাওয়ার ফিলিংসটা আসছে। নিজের উইজডমের, ইনটিউশনের কথা বা ম্যানিফেস্টেশন বা কিছুভাবে ভাবছেন কাজটা যদি হয়ে যায় বা কোনো প্রমোশন হয়ে যায়, তো সেই কথাই এঞ্জেল থেরাপি বা আদার্স কিছু ভাবছেন। তো এইটা যদি আপনার এনার্জি হয়, তো আপনার আমি ফার্স্ট দেখবো প্রথমেই বিদেশ যাত্রা আপনাদের কি হবে। কারোর কারোর এখানে এক দুজনের ইচ্ছা আছে, তাদের ইচ্ছাটাকে আমি ফার্স্টে রাখি। বিদেশ যাত্রা কি আপনাদের সম্ভব? নাইট অফ ওয়ান্ডস খুব জলদি সম্ভব, এই বছরের মধ্যেই সম্ভব। এবারে কোশ্চেনটা হচ্ছে যে আপনারা কি নতুন জব পাবেন? নতুন জব পাবেন? আপনারা কি নতুন জব পাবেন? আপনারা কি নতুন জব পাবেন? আপনারা কি নতুন জব পাবেন? এস অফ কাপ এখানে এসছে, page of cup, yes yes yes, এক মাসের মধ্যে, এক মাসের মধ্যেই বিশেষ করে পাইসেস, ক্যান্সার, স্করপিও রাশিরা নতুন জবের চান্সেস আছে। ওকে, অ্যান্ড দাঁড়ান ওয়ান মিনিট কার্ডটা। অ্যান্ড নেক্সট হচ্ছে গভর্নমেন্টের জন্য, গভর্নমেন্ট জবের জন্য পশ্চিমবঙ্গে যারা পশ্চিমবঙ্গে যারা তৈরি করছেন তারা কি পাবেন? এখন অনেকেই হতাশ হয়ে গেছেন, পশ্চিমবঙ্গে দিদি বলবে না, পশ্চিমবঙ্গে পাবো কি না সন্দেহ। বাট আমি বলবো যে আপনি নিজের যেটা করছেন মেহনত চালিয়ে যান, ঠিক আছে, ম্যানিফেস্টেশন চালিয়ে যান। দেশে কি হচ্ছে, কি করে পাবেন সেটা আপনার কোনো দরকার নেই, সেখানে আমার সেখানে আপনার ঢোকার দরকারই নেই। আপনি যেটা ফোকাস করে রাখুন, আমার এই জবটা চাই, সেটাতে আপনি ফোকাস করুন, ঠিক আছে। টু অফ ওয়ান্স, গভর্নমেন্ট জবের যারা আজকে রিডিংটা দেখছেন চান্সেস কম আছে। এবারে দেখবো এরই ওয়াটার সাইনের জন্য কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স। ওয়াটার সাইন্সের জন্য বলছে খুব করে এখানে হার্ড ওয়ার্ক করতে বলছে, হার্ড ওয়ার্ক করতে, অ্যাকশন নিতে, ঠিক আছে, হার্ড ওয়ার্ক করা বন্ধ করবেন না। এবারে দেখবো ওয়াটার সাইনের পর হচ্ছে কি সাইন আসছে। ওয়াটার সাইনের পর আসছে এয়ার সাইন। এয়ার সাইনদের কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স, চলুন দেখিনি এয়ার সাইনদের কি গাইডেন্স দিচ্ছে। ওকে, অনেক কাজ করে ফেলেছেন, বাট এই মুহূর্তে আপনার মনে হচ্ছে হবে কি হবে না, তো একটু মনোবলটা শক্ত রাখুন, ঠিক আছে। এয়ার সাইনরা এয়ার সাইনরা হয়তো ভেঙে পড়ছেন মাঝে মধ্যে, অনেক ইনভেস্ট করেছি বা অনেক কিছু হচ্ছে না, কিছু গ্রোথ হচ্ছে না, বাট গ্রোথের মুখেই আছেন, জাস্ট পাবেনই, গিভ আপ করবেন না। ফায়ার সাইনদের জন্য দেখিনি, ফায়ার সাইনদের জন্য দেখিনি, ফায়ার সাইনদের জন্য দেখিনি। যারা পার্সোনাল রিডিং করাতে চান, personal reading, career, love, others টপিকে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হোয়াটসঅ্যাপে আছে, ওটা কিন্তু WhatsApp number, not calling number, call করবেন না ওটাতে। হোয়াটসঅ্যাপে আপনারা সমস্ত ডিটেলস, অনেকে কল করে ফেলে, কল প্লিজ করবেন না। কারণ দেখুন কখন কি আমি রিডিং করছি বা ভিডিও করছি, আমি তো মোবাইলে ভিডিও করি, তো আমি ভিডিও করছি বা আমি রিডিং করছি, ঠিক আছে, হঠাৎ করে কল চলে এলে আমার খুব কষ্ট হয়, বা কল হয়তো তুলতে পারলাম না। ওকে, তো কল করে অনেকে যাচাই করে দেখে নাম্বারটা ফেক না নাম্বারটা ঠিক আছে, কল করে যাচাই করার দরকার নেই, ওটা হোয়াটসঅ্যাপই নাম্বার, হোয়াটসঅ্যাপে করবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন ওটা। ওকে, আর ডিটেলস চার্জেস দেওয়া আছে। আচ্ছা, এয়ার সাইন ফায়ার সাইনদের বলা হচ্ছে যে আপনি যেখানে জব করছেন ওইখানে হয়তো আপনাকে এবারে মুভ অন করতে হবে, কারণ ওইখানে অনেক দিন ধরে আপনি টিকিট থাকার চেষ্টা করছেন, বাট ওইখানে কিছু ফল সেরকম পাবেন না। ওইখান থেকে মুভ অন করুন আর ভালো জবের চেষ্টা করুন, ভালো জব আপনি পেতে চলেছেন। অ্যান্ড আর্থ সাইনে দেখব, আর্থ সাইনে বলা হচ্ছে justice, okay, page of pentacles. Earth সাইনরা promotion পেতে চলেছেন, জাস্টিস পেতে চলেছে। অ্যান্ড আইনি যদি লাইসেন্স বা কোনো আইনি কাজে ফেসে আছে সেটা আপনার ঠিক হয়ে যাবে। ওকে, তো আজকের জন্য এতটাই, thank you so much.